শয়তানের নিঃশ্বাসের ধোকাত ফরিয়ে এই শহরত নিশ্চয়ই বহু মানুষজন ব্যাগ কিছু আড়াই দিশা রইরে প্রশাসনের দ্বারস্থ হইলেও অধিকাংশ সময় নমিলে হন সুফল, কিন্তু এবারের ঘটনা পুরোটাই ব্যতিক্রম।
ও মানে মালিক সাহেব বাজির ফুয়া হই স্বর্ণ বাসা যা আছে বেগিন লইয়া গিয়া গই আমি ফরাই দিম দে। আর সাড়ে দশ ভরি স্বর্ণ এবং এই পাঁচ লাখ টিয়া আয় আনি রে ওরা তো দি বেগিন লগিয়ে গই। আর আর মানে ওগো দোয়া ফইতো হই রে ইকে ফিরে গিয়ে রে দোয়া ফইতো হই রে ও দূরের মধ্যে আর ফিরছে ফিরে সাহায্য আর ও নাই।
সিপ্লাস টিভিত প্রচারিত উগ্র নিউজেই ভুক্তভোগীর আর্তনাদ ফুঁসে যায় মিলিয়ন মানুষের হাসে, আর তারপরে ঘুরে যায় পরিস্থিতি।
নাই বলছেন, নাই বলছেন, কি করছেন? কার কাছে রাখছেন? কার কাছে রাখছেন? সমস্যা না, আমরা যাবো তার কাছে, আপনারা নিয়ে যাবো।
প্রচারিত প্রতিবেদনের ফুটেজ দেহি চোররে চিনিত পারে এক ব্যক্তি, যোগাযোগ করে আড়াল লয়। চোর সম্পর্কে সমস্ত তথ্য জানাই আড়ালে। তার দেওয়া তথ্যের ভিত্তিতে গাজীপুর যাইরে ভয়ঙ্কর প্রতারক আব্দুল মালেকরে আটক করে পুলিশ। আর এরপর আব্দুল মালেকের দেওয়া তথ্য অনুযায়ী আটক করা হয় চোরাই স্বর্ণের ব্যবসায়ী সুকুমার বসুর।
সিপ্লাস একটি YouTube চ্যানেল, সেখানে সাংবাদিক ইফতেখার তুষার উনি একটা রিপোর্ট আমি আমার দৃষ্টিগোচর হয়। সেখানে যে ব্যক্তিকে উনি স্বর্ণ প্রতারক বা শয়তানের নিঃশ্বাস দিয়ে স্বর্ণ প্রতারণা করে নিয়ে গেছে, এই নিউজটা প্রকাশ করে আমার দৃষ্টিগোচর হওয়ার পরে লোকটাকে আমি চিনে ফেলি। তিনি আমাদের গাজীপুরে বসবাস করতেন দীর্ঘদিন যাবৎ। এখানে তিনি শত শতবার এরকম কাজ করেছে বিভিন্ন জায়গায় সারা দেশে। আমি অনেক চেষ্টা করে সেই স্বনামধন্য সাংবাদিক আমাদের ইফতেখার ভাই, ওনাকে ধন্যবাদ জানাই। ওনার নাম্বার সংগ্রহ করি আমি সিপ্লাস থেকে এবং ওনার সাথে আমি যোগাযোগ করে যে বাদী ছিল এই মামলার, তার সাথে আমি যোগাযোগ করতে সক্ষম হই এবং তাদেরকে আমি আমাদের গাজীপুরে নিয়ে আসি এবং সারা রাত আমি অভিযানের সাথে ছিলাম। আমি তাদের সাথে থেকে অভিযান চালিয়ে তাকে প্রশাসনের আমাদের গাজীপুর সদর থানা অফিসার এবং চান্দনাই থানার যিনি অফিসার যারা আসছিলেন তিনজন, তাদের সহযোগিতায় তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তার তিনি অনেক বাড়িঘর করেছে আমাদের গাজীপুরে, তার পাঁচ সাতটা বাড়ি আছে। সে এই কাজ করে এইগুলো করেছে, সম্পদগুলো করেছে। আশা করি এগুলা আপনার প্রশাসনের দৃষ্টিগোচর হবে।
আব্দুল মালেক ও তার সহযোগী হলে শয়তানের নিঃশ্বাসের মাধ্যমে ওই দিন লই যাগই পাঁচ লাখ টিয়ে আর দশ ভরি আটানা স্বর্ণ, আর তারা তুন উদ্ধার করা হয় নয় ভরি পনেরো আনা স্বর্ণ। মামলার বাদী জাফরিন জানাই,
যে সংবাদ সংবাদদাতা ওই ও গাজীপুর গাজীপুরের স্থানীয় আর কি, ওর মাধ্যমে ওলদে ওনারা গত পরশু দিন ভিকটিম সহ একসাথে এই চান্দগাঁও থানার পুলিশের সহযোগিতায় এটা ইয়াত যাই গাজীপুর যাই গাজীপুর যাই রে এই চোরর মানে প্রতারক যে প্রতারক এই ঘটনা ঘটাইয়ে ওর বাড়িতে ওরে অ্যারেস্ট করা হয় এবং ওর তুন নয় টোটাল নয় ভরি আর যে স্বর্ণ এই ইয়া ওই এই লগি প্রতারকের লগি ওরে এর তুন নয় ভরি পনেরো আনা স্বর্ণ উদ্ধার হয়। চান্দগাঁও থানা পুরা টিমরে ধন্যবাদ জানাই এবং অবশ্যই অবশ্যই সি প্লাস টিভিরে ধন্যবাদ জানাই।
প্রতারণার শিকার নিয়ে বৃদ্ধ ভদ্রমহিলা আসামি ধরা পড়াতে ও স্বর্ণগিন উদ্ধার হতে কৃতজ্ঞতা জানাই সি প্লাস টিভি ও প্রশাসনের প্রতি।
এই অবদান সি প্লাস টিভির প্রশাসনের খুব মানে সহযোগিতা আইন জিনিস ফাই ফাই পুলিশের হেফাজতে আছে, আলহামদুলিল্লাহ খুব শুকরিয়া করি।
Bangladesh এর চৌষট্টি জেলাত ঘুরি ঘুরি এভাবে মানুষের ধোকা দিয়ে অটল সম্পত্তির মালিকই এই আব্দুল মালেক। আছে একাধিক বাড়ি ও গাড়ি। ঘরের প্রত্যেকটা রুমতেই লাগাইলে কি এসি, আর যে হাটত ঘুম যায় তার দামও হয় এক লক্ষ টাকা। তার বিষয়ে জানতাম চাইলে চাঁটগাইয়া থানার ওসি তদন্ত সি প্লাসের হয়।
এটা হচ্ছে আপনার নয় ভরি পনেরো আনা, লোন ছিল দশ ভরির মতো, এখান থেকে নয় ভরি পনেরো আনা স্বর্ণ উদ্ধার করা হয়েছে তার কাছে। না, ওটা আছে, চেষ্টা চলতেছে, আমরা পরবর্তীতে এটা চেষ্টা করে দেখি কি করা যায়, চেষ্টা করতেছি। তারা তারা স্বীকার করছে, তাদের স্বীকারোক্তির মধ্যে তো এই জিনিসগুলো উদ্ধার হয়েছে। না স্বীকার করলে তো উদ্ধার করতে পারতাম না, বা তাদের কাছ থেকে উদ্ধার হইতো না, তাই না? ওইভাবে আর কি। তারা স্বীকারোক্তির মধ্যে উদ্ধার হয়েছে। দীর্ঘদিন যাবৎ এটার সাথে বিভিন্ন এলাকায়, এটা শুধু এখানে না, সে সারা Bangladesh, সে সারা Bangladesh এ এই ধরনের কাজকর্ম করে থাকে।
দীর্ঘদিন ধরে মানুষের নানাভাবে ধোকা দিয়ে আব্দুল মালেক কোটিপতি হইল পঁচাত্তর বছর বয়সত আইরে এবার যাইগই কারাগার আর সুবিচারের প্রত্যাশা ভুক্তভোগী পরিবারের।
আর প্রশাসনের কাছে অনুরোধ করি দি ও বাকি জীবনত যাতে খেয়াল লয় এরকম প্রতারক নগরে এই হাসিন বাদ দি ফেলায় এরকম ভাবে মানে ওর শাস্তি দিয়ে ফান ইয়েন চাই হয়।
Iftekhar Notishon, C plus, Chattogram.